ওসমান হাদী কিভাবে জীবন দিয়ে দিয়েছে, আর কত নিকৃষ্টতম ব্যক্তি হলে দেশের দেশের পক্ষে কথা বলে, ইসলামের পক্ষে কথা বলে, জাতির পক্ষে কথা বলে, আগ্রাসনের বিপক্ষে কথা বলে, এই লোকটাকে গুলি করে মারতে পারে। কলিজার টুকরা সন্তানটা কিভাবে বাবাকে খুঁজবে এখন, মা দুঃখিনী কিভাবে তার ছেলেকে খুঁজবে, স্ত্রী তার স্বামীকে খুঁজবে, দেশ তার সেই দেশপ্রেমিক হাদিকে খুঁজবে, আর হাদিকে অন্যায়ভাবে হত্যা করে ফেলেছে। দুনিয়া থেকে এভাবে ফাঁসির রশিদে ঝুলেও অনেক দেশপ্রেমিককে হত্যা করা হয়েছে। যারা আগে করেছে এখন আবার তারাই করেছে, ঠিক কিনা? এখন যারা নতুন করে কিছু করতে চান, সর্বনাশ। নতুন করে জান্নাতের পথ রচনা করেন, জাহান্নামের পথ রচনা করিয়েন না। দুনিয়ায় বরবাদ হবেন, আখিরাতও বরবাদ হয়ে যাবে। দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। এই জন্য মন্দ পথ রচনা করিয়েন না, মন্দ পথ থেকে ফিরে আল্লাহর পথে চলে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিগৃহীত, নিষ্পেষিত, মজলুম এই জনতা, নারী পুরুষেরা, শিশুরা আমার দরবারে আর্তনাদ করে, তোমরা কেন বসে আছো? আমার বিধান কায়েমের জন্য কেন আন্দোলনে নামো না? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। কেন তোমরা নামো না? কেন আন্দোলন করো না? কেন তোমরা ঝাঁপিয়ে এখনো পড়ো না? কেন ঝাঁপিয়ে পড়ো না? দোয়া, দোয়া, দোয়া করতে হবে, দোয়ার সাথে চেষ্টাও করতে হবে। নাকি খালি দোয়া করলে হবে? খালি দোয়া করলে হবে? খালি দোয়া করলে হবে না, দোয়ার সাথে চেষ্টাও করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, মজলুম জনতা বলছি, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা। হে আল্লাহ, জালিমের এই রাজ্য থেকে, তার মানে এখানে জুলুম ছাড়া কিছু নাই। আল্লাহর হুকুম মানতে দেয় না, বলতে দেয় না, জানতে দেয় না, জানাতে দেয় না, এর প্রতিষ্ঠান করতে দেয় না, এর দল করতে দেয় না, মত করতে দেয় না, এর কথা বলতে দেয় না। আল্লাহ এই জালিমের রাজ্য থেকে আমাদেরকে সরিয়ে নিয়ে যাও। যদি সরিয়ে না নাও, তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠায়া দাও। আমিন। এ কথা আল্লাহ তাআলা সূরা নিসা আটাত্তর নম্বর আয়াতে, এরপরে পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, এভাবে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ও মুমিনেরা, তোমরা কেন এখনো বসে আছো? কেন ঝাঁপিয়ে পড়ো না? কেন তোমরা কাজ করো না? নিগৃহীত মজলুম জনতা আমার সাথে, আমার পক্ষে, তাদের পক্ষে, মজলুমদের পক্ষে কাজ করছে, তোমরা কেন ঝাঁপিয়ে পড়ো না? তারা দোয়া করছে, আল্লাহ আমাদের জন্য সাহায্যকারী পাঠায় দাও। এরপরের আয়াত আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহর পথে লড়াই করে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, বলুন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা মুমিন তারা আল্লাহর পথে লড়াই করে। তারা কার পথে লড়াই করে? কার পথে লড়াই করে? সূরা নিসা ছিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন যারা মুমিন তারা আল্লাহর পথে লড়াই করে। এর বিপক্ষে আর এক দল আছে না নাই? আছে না নাই? এটা কে বলবেন? আমি বলবো না, আল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। দ্বিতীয় চ্যাপ্টারে আল্লাহ তাআলা বলছেন এই আয়াতের শেষ দিকে ছিয়াত্তর নম্বর আয়াত সূরা নিসা, রব্বুল আলামিন বলছেন যারা কাফের, যারা বিশ্বাস করে না, কালো সাদা বলেন নাই, ধনী গরিব বলেন নাই, নেতাকর্মী বলেন নাই, আল্লাহ তাআলা বলছেন যারা বিশ্বাস যারা বিশ্বাস করে না, ওয়াল্লাযিনা কাফারু, যারা বিশ্বাস করে না, যারা বিশ্বাস করে না, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা আন্দোলন করে তাগুতের বিজয়ের জন্যে। মুমিনেরা আন্দোলন করে, আপনারা একটু আগে তেলাওয়াতের অর্থ করলেন, মুমিনেরা আন্দোলন করে আল্লাহর পথে। কার পথে? কার পথে? আর কাফেরের আন্দোলন করে তাগুতের পথে। কার পথে? তাগুত কি জিনিস? তাগুত কি জিনিস? তাগুত কার কথা? তাগুত কার কথা? আল্লাহর কথা। তাগুত কি জিনিস? তাগুত হলো যে নিজে আল্লাহ তাআলার পথে চলবে না, চলবে না, আর কাউকে চলতেও দিবে না। নিজে চলবে না, চলতেও দিবে না। যদি দেখে তিন চারজন লোক একদিক দিয়ে হাঁটে, এরা আল্লাহর পথের পথিক, তাহলেই তার মেজাজ খারাপ হবে, মন বিড়বিড় শুরু হবে, গিরগির শুরু হবে, বলতেই মন চাইবে। যদি শক্তি একবারে নাও থাকে, অন্তত দুইজন মনের মানুষ পাইলে বলবে, দেখো এরা কিন্তু ভালো না, এরা কিন্তু ঠিক না, এরা কিন্তু সঠিক না, এরা এই করেছে, এরা সেই করেছে, এরা বাঁকা হাঁটছে, এরা তেরা হাঁটছে, টুপি সোজা নাই, জামা বাঁকা নাই, এই নাই সেই নাই, যা খুশি তাই বলবে। আল্লাহ তাআলা বলেন এরা হলো তাগুত। এরা কি? এরা কি? তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাফের যারা, নাস্তিক যারা, অস্বীকারী যারা, অবিশ্বাসকারী যারা, তারা তাগুতের পক্ষে কথা বলবে, কাজ করবে, তাগুতের পক্ষে লড়াই করবে। আল্লাহ তাআলা বলেন ফাকাতিলু আউলিয়া শাইতান। যারা তাগুতের পক্ষে কাজ করে তারা তাদের অভিভাবক বানায় নিয়েছে শয়তানকে। শয়তান, তারা শয়তানকে অভিভাবক বানিয়ে নিয়েছে। তাগুতের বন্ধু হলো শয়তান, তাগুতের অভিভাবক শয়তান। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ রাব্বুল আলামিন শেষ কথা দিয়া শেষ করলেন, ও মুমিনেরা ভয় পেও না, শয়তানের চক্রান্ত অতীব দুর্বল, বিজয় তোমাদেরই হবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বলে দিয়েছেন, তোমরা কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে, তার সাথে শিরিক করবে, শিরিক করবে। নামাজ পড়বে কোরআন হাদিস অনুযায়ী। কি অনুযায়ী? নামাজ পড়বে কোরআন হাদিস অনুযায়ী, নয়তো শিরিক হয়ে যাবে। রোজা রাখবে কোরআন হাদিস অনুযায়ী, নয়তো শিরিক হয়ে যাবে। তোমরা হজ করবে কোরআন হাদিস অনুযায়ী, নয়তো শিরিক হয়ে যাবে। যাকাত দিবে কোরআন হাদিস অনুযায়ী, নয়তো শিরক হয়ে যাবে। ইবাদত যা আছে সব তোমরা আল্লাহর দেখানো পন্থায় করবে। রাজনীতি করবে কার দেখানো পন্থায়? কোরআন হাদিসের দেখানো পথে। আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে যত কাজ আছে এখন থেকে মউত পর্যন্ত চলবো কার পথে? চলবো কার পথে? চলবো কার পথে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরক করবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করবে, শিরক করবে না, আর পিতামাতার প্রতি ইহসান করবে। পিতামাতার প্রতি কি করবে? ইহসান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু।
মানুষ যখন মারা যাবে সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটি আমল চালু থাকবে। ইল্লা মিন সালাসাতিন, তিনটি আমল চালু থাকবে। তার মধ্যে একটি আমল হলো ওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহু, এমন নেক সন্তান যে আল্লাহর দরবারে দোয়া করে, কল্যাণ কামনা করে। যেই সন্তান দুনিয়ায় বেঁচে থাকলে বাবা মায়ের গুনাহ হয় না, বরং সওয়াব দিয়ে কবর ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ, সওয়াব দিয়ে আমল ভরপুর হয়ে যায়। বাবা মায়ের সন্তান যদি এইভাবে বেঁচে থাকে যে বাবা মায়ের পথে, বাবা মায়ের জন্য সওয়াবের কারণ না হইয়া নাস্তিক হওয়ার কারণে, মুরতাদ হওয়ার কারণে, বেদিন হওয়ার কারণে, সে অন্যায় পথে চলার কারণে, আল্লাহ রসুলের বিরোধিতা করার কারণে বাবা মায়ের সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে না গুনাহ হবে? দুনিয়ায় বেঁচে থাকলে কল্যাণ কামনা করতে হবে, তার জন্য সকল ধরনের খেদমত চালু রাখতে হবে। এরপরে যখন মারা যাবে তখন তার জন্য দোয়া করতে হবে, তার জন্য খরচ করতে হবে, নিজের জীবনটা ইসলামের পথে চলাতে হবে, চলতে হবে। বাবা মা এ থেকে কল্যাণ পাবে। আর যদি ইসলামের পথে না চলে তাহলে এর জন্য বাবা মাও কষ্ট পাবে, ঠিক কিনা? যেই দুষ্ট হাদিকে হত্যা করেছে, যেই দুষ্ট মানব নামের কলঙ্ক হাদিকে হত্যা করেছে, যে তার মা আজকে জেলখানায়, তার বাবাও জেলখানায়, তার শ্বশুর জেলখানায়, শাশুড়ি জেলখানায়, তার বউ জেলখানায়, তার বান্ধবী জেলখানায়। তার মানে এক দুষ্টের জন্য পুরা পুরা পরিবারে জেলখানায়। কষ্টে না আরামে? কষ্টে না আরামে? আরো কত মানুষ যে কষ্ট পাচ্ছে। ইসলাম যদি ওর হৃদয়ের একটা কোনায়ও থাকতো, ও এত নিষ্পাপ, এত নিষ্পাপ থাকতো, ও এত অন্যায় মুক্ত থাকতো, একজন মানুষকে হত্যা করতে পারতো না। ইসলাম অন্তরের কোনায়ও ছিল না, ওকে পশু ভর করেছে, পশুত্বের উপরে ভর করে ও তো অন্যায় করেছে। এইরকম অন্যায়, জঘন্যতম অন্যায়, পুরা পুরা উপযুক্ত শাস্তি দিয়ে, বাংলাদেশে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আর যেন এরকম অন্যায় না হয়, অন্যায়কারীকে রুখে দেওয়ার জন্য সরকারের কাছে জাতির পক্ষ থেকে আবেদন, ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করেন, আমিন। আমাদের জাতিকে হেফাজত করেন, আমিন। আমাদের এই সুজলা সুফলা প্রাণ প্রিয় মাতৃভূমির সকল মানুষকে আল্লাহ তাআলা ইসলামের ছায়াতলে কবুল করেন, আমিন। আমার বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আলোচনা, কারো যদি প্রশ্ন থাকে এখনই করতে পারেন।